ডিজিটাল টাইম চব্বিশের সমস্ত দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। হারিয়ে যাওয়া এগারোটি মোবাইল ফোন উদ্ধার করে উপযুক্ত মালিকের হাতে তুলে দিলেন কুমারগ্রাম থানার পুলিশ। সোমবার ইংরাজি নতুন বছরে প্রথম দিনে হারিয়ে যাওয়া এগারোটি মোবাইল ফোন উপযুক্ত মালিকের হাতে তুলে দিলেন কুমারগ্রাম থানার পুলিশ। কুমারগ্রাম থানার পুলিশ ছয়টি মোবাইল উপযুক্ত মালিকের হাতে তুলে দেয়। অন্যদিকে কুমারগ্রাম থানার অন্তর্গত কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়িতে তিনটি এবং বারোবিশা পুলিশ ফাঁড়িতে মোট দুইটি মোবাইল উপযুক্ত মালিকের হাতে তুলে দেয়। জানা গিয়েছে, এই এগারোটি মোবাইল বিভিন্ন সময়ে হারিয়ে যায়, কিন্তু লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে মোবাইলগুলি উদ্ধার করে। ইংরাজি নতুন বছরের প্রথম দিনে মোবাইলগুলি উপযুক্ত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে কুমারগ্রাম থানার আইসি বাসুদেব সরকার বলেন, থানা এলাকায় মোট এগারোটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে উপযুক্ত মালিকের হাতে তুলে দেওয়া হলো। কুমারগ্রাম থেকে বাবুল সরকারের রিপোর্ট, ডিজিটাল টাইম চব্বিশ।
আপনার স্বপ্নের বাড়ি বানাবেন ভাবছেন, কিন্তু উন্নত মানের সামগ্রী নিয়ে চিন্তিত? তাহলে আপনার বাড়ির পাশে বাড়ির কাছে নিয়ে এসেছে সুনিতা বিল্ডার্স। আমাদের এখানে পাবেন বাড়ি তৈরির জন্য উন্নত মানের ইট, বালি, পাথর, রড, সিমেন্ট এবং যাবতীয় সরঞ্জাম। আমাদের হোম ডেলিভারির ও সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সুনিতা বিল্ডার্সে। বিশদে জানতে যোগাযোগ করুন প্রোপাইটর মঙ্গল বিশ্বাস, যোগাযোগ নম্বর seven five five zero eight eight seven five six zero. আবারও বলছি, seven five five zero eight eight seven five six zero. আমাদের ঠিকানা কামাখ্যাগুড়ি সুপারমার্কেট, আলিপুরদুয়ার।